প্রিপেড মিটারে এক হাজার টাকা রিচার্জ করলে কেন আটশো চুয়াত্তর টাকা, কখনো বা আরও কম দেখায়? এক হাজার টাকা থেকে প্রথমেই সরকার কর্তৃক নির্ধারিত ভ্যাট কাটে ফাইভ পার্সেন্ট। অনেকে এক হাজার টাকার ফাইভ পার্সেন্ট বের করে, আসলে এক হাজার টাকার ফাইভ পার্সেন্ট বের করা যাবে না। বের করতে হবে কত টাকার সাথে ফাইভ পার্সেন্ট যোগ করলে এক হাজার টাকা হয়। এই মেসেজটা দেখুন। হিসাবের সুবিধার্থে সর্বপ্রথম রিবেটের টাকা এনার্জি কস্ট থেকে বাদ দিতে হবে। এখানে এনার্জি কস্ট হচ্ছে আটশো চুয়াত্তর দশমিক বিরানব্বই টাকা, তাহলে আমরা পাচ্ছি আটশো সত্তর দশমিক আটত্রিশ টাকা। এই আটশো সত্তর দশমিক আটত্রিশ টাকাই হচ্ছে আপনার টাকা। এখন এর সাথে মিটার ভাড়া দিতে হবে চল্লিশ টাকা, যেহেতু এটা প্রিপেড মিটার। ডিমান্ড চার্জ দিতে হবে বিয়াল্লিশ টাকা। এই মোট হচ্ছে নয়শো বাউন্ন দশমিক আটত্রিশ টাকা। নয়শো বাউন্ন দশমিক আটত্রিশ টাকার উপরে ফাইভ পার্সেন্ট ভ্যাট দিতে হবে। এবার আপনাদেরকে রিবেট সম্পর্কে একটু বলি। রিবেটের টাকা কিভাবে বের করবেন? মূল টাকা হচ্ছে এক হাজার। এই এক হাজার টাকা থেকে প্রথমে আপনি মিটার ভাড়া বাদ দিয়ে দিবেন, এরপরে ভ্যাট বাদ দিতে হবে। ভ্যাট আপনার যা আসে সেই অনুযায়ী বাদ দিবেন। এখানে আমার সাতচল্লিশ দশমিক বাষট্টি টাকা ভ্যাট আসছে, আমরা এটা বাদ দিয়ে দিচ্ছি। এক হাজার টাকা থেকে মিটার ভাড়া এবং ভ্যাট বাদ দিয়ে বাকি টাকা নয়শো বারো দশমিক আটত্রিশ টাকার উপরে শতকরা পঞ্চাশ পয়সা হিসেবে রিবেট পাওয়া যায়, মানে একশো টাকায় রিবেট পাওয়া যাবে পঞ্চাশ পয়সা। এখানে নয়শো বারো দশমিক আটত্রিশ টাকায় রিবেট পাওয়া গেছে চার দশমিক চুয়ান্ন টাকা।